আরে বা, বিয়ের বাজার তো খুবই ভালো হয়েছে। যেমন ছেলে ঠিক তেমনই বিয়ের বাজারটাও হয়েছে শিলার মা।
তা যা বলেছেন ভাবি, আমরা সত্যি খুব ভালো ছেলে পেয়েছি।
নি?
না চাচি, কতগুলো দোকান ঘুরলাম, একটা শাড়িও পছন্দ হলো না।
জানেনই তো ভাবি, আজকালকার মেয়েদের যেসব।
করবে। এবার আমি আসি, আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে।
আর কেউ আমায় ধরতে পারবে না। আমাকে বোতলে বন্দি রাখাও তো সোজা না। তবে এবার নতুন শিকার খুঁজতে বের হতে হবে, তার জন্য দরকার বিয়ে বাড়ি।
শুনে খুব ভালো লাগলো। তাহলে আসি ভাই, পরে কথা হবে।
মেঘনা চাইতেই বৃষ্টি, এবার দেরি করলে চলবে না। ওই মানুষের বাচ্চাটার পেছন পেছন যেতে হবে, তাহলে আমার উদ্দেশ্য হাসিল হবে। এখন শুধু ছিপ ফেলার সময়। শাকচুনি একজন সাধারণ মহিলার রূপ ধরে কাঁধে শাড়ির ব্যাগ ঝুলে।
আজ তো নদীর ওপারে হাট ছিল, তাই ভাবলাম বিয়ের জন্য কিছু কেনাকাটা ওখান থেকে সেরে নেই। নে ধর, ব্যাগটা ভেতরে নিয়ে যা।
দাও। শিলা ব্যাগ নিয়ে ভেতরে যেতে শাকচুন্নি বাড়ির সামনে এসে হাঁক ছাড়ে। শাড়ি নেবে শাড়ি? বেনারসি আছে কাছে, আরো আছে সুতি। নাও যদি যেতে যাবে হবে না ক্ষতি। শাড়ি নেবে শাড়ি? দেখো কে এসেছে।
কি হয়েছে, এত ডাকাডাকি কিসের?
ওই দেখো মা, ওই মহিলা শাড়ি বিক্রি করতে এসেছে, আমরা শাড়ি দেখবো।
শিলা, তোর কি মাথা খারাপ হয়েছে? বাজারের অত বড় বড় দোকান ঘুরেও তোর শাড়ি পছন্দ হলো না, আর এই মহিলা শাড়ি পছন্দ হবে?
অমন ভাবে বলবেন না, একবার শুধু দেখুন আমার শাড়ি। সোজা বেনারস শহর থেকে এসেছে এই শাড়ি, একবার দেখলে আর চোখ ফেরাতে পারবেন না।
আরে রাখো তোমার শাড়ি, আমার এক গাদা কাজ পড়ে আছে।
মেয়ে যখন এত করে বলছে দেখোই না একবার। তাছাড়া এত কাজ ফেলে বারবার কে যাবে শাড়ি কিনতে বাজারে?
কেমন দেখছেন? গেল তো চোখটা দিয়ে।
অতটাও খারাপ না। কিরে শিলা, হলো তোর পছন্দ?
কি বলছো মা, সবই তো সুন্দর, কোনটা রেখেছি কোনটা নেই কিছুই তো বুঝতে পারছি না। এত ভাবছো কেন? ধরো এটাও ধরো, নতুন বউ হবে, এই লাল শাড়িটা পরলে খুব সুন্দর লাগবে।
তা না হয় বুঝলাম, তা তোমার আহ, শাড়ির দাম কত?
দাম আর কত, যা ভালো হয় তাই দেবেন।
ওসব শুনে কাজ নেই, যা দাম ঠিকঠাক বলো দেখি।
বেশ ভালো থেকো। শাকচুনি শিলাদের বাড়ি থেকে বেরিয়ে গিয়েই তেঁতুল গাছের আড়ালে নিজের আসল রূপে ফিরে আসে। মাছ বড়শি গিলেছে, এবার শুধু খপ করে ধরার পালা। তাই তো আজকে থেকে বিয়ে অবধি আমি এখানেই থাকবো, এরপর তো আমার সুখের দিন।
আরে মেয়েকে এখনো সাজাওনি তোমরা? তাড়াতাড়ি সাজাও, একটু পরে বরযাত্রীরা চলে আসবে।
তুমি অত চিন্তা করো না তো, সবাই তো।
আচ্ছা মা, আমি যাচ্ছি নিজের ঘরে। পর শাড়িটা আগে পর, তাহলেই তো হবে আসল খেলা। আমার কতদিনের স্বাদ এবার পূরণ হবে। বাহ, আমাকে তো খুব সুন্দর দেখাচ্ছে।
ওরে বাবা, ওটা কি শাকচুন্নি? ভয় পেয়েছিস? ভয় পাস না, তোকে আমি মারবো না, আমি শুধু তোর হয়ে তোর শ্বশুর বাড়ি যাব। কথা শেষ হতেই শাকচুন্নি শিলার শরীরে ঢুকে পড়ে। হি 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 হি, এবার আমায় কে আটকাবে? আজ আমিও যাব শ্বশুর বাড়ি।
এই শিলা, দরজা খোল। একটা শাড়ি পরতে কতক্ষণ লাগে তোর? বোনা, ওদিকে তো বরযাত্রী চলে এসেছে। আরে বাহ, শাড়িটাতে তো তোকে সত্যি খুব সুন্দর দেখাচ্ছে মা।
তা তো লাগবেই, এ তো আর যে সে শাড়ি না, এ হলো।
যে সে শাড়ি না মানে?
না না, কিছু না, চলো, দেরি হয়ে যাচ্ছে তো।
বাবা সজীব, তুমি আমাদের মেয়েটাকে দেখে রাখো।
চিন্তা করবেন না মা, আপনার মেয়ে ওখানে ভালোই থাকবে।
তাহলে আর দেরি করো না বাবা, এখনই রওনা হও।
এ আবার কেমন?
সজীব শিলারূপী শাকচুন্নিকে নিয়ে বাড়িতে আসে। এসো বৌমা, ভেতরে এসো, আজ থেকে এটা তোমারই বাড়ি। কি সুন্দর ইলিশ মাছের গন্ধ, কতকাল ইলিশ মাছ খাই না।
কি সব বিড়বিড় করছো, চলো ভেতরে চলো।
আরে বাবা, বৌমার উপর রাগ করছিস কেন? বুঝেছি বৌমা, ইলিশ মাছ মনে হয় তোমার খুব প্রিয়, তাই না? না মানে। আচ্ছা তুমি ঘরে যাও, আমি এক্ষুনি তোমার জন্য ভাত আনছি। এতটা পথ এসেছো, তোমার নিশ্চয়ই খুব খিদে পেয়েছে। যা বাবা, বৌমাকে ঘরে নিয়ে যা।
বসো, মা কিন্তু ঠিক কথাই বলেছে, আজ থেকে এটাই তোমার বাড়ি। কি হলো, কথা বলছো না যে?
আসলে খুব খিদে পেয়েছে তো, তাই মাথাটা তেমন কাজ করছি না।
ও বুঝেছি, আচ্ছা আমি দেখছি, তুমি বরং এই শাড়িটা ছেড়ে এটা মার কাছে রেখে অন্য শাড়ি পরে নাও।
না না, এই শাড়ি আমি কাউকে দেবো না।
আরে বাবা, তোমাকে দিতে কে বলেছে? আসলে নতুন বিয়ে করে।
হ্যাঁ বাবা, এ তুই কি বউ বিয়ে করে আনলি? এমন মাছ খেকো বউ তো আমি বাপের জন্ম দেখিনি।
তা যা বলেছ মা, এই মেয়ের জন্য মাছ কিনতে কিনতে তো আমার অর্ধেক টাকা ফুরিয়ে যাবে।
আরে কি যে বলিস না, শুনেছি ওর বাবা নাকি একসময় খুব ভালো মাছ ধরতো, তাই হয়তো মেয়েটা মাছ খেতে এত ভালোবাসে।
কি জানি, হবে হয়তো। তবে রোজ রোজ এমন খেতে শুরু করলে আমার তো সত্যি সত্যি লালবাতি।
কাজ নেই, একদম খাসা মাছ, দেখছো তো পেটটা কি মোটা।
সে না হয় বুঝলাম, কিন্তু দাম ছাড়া কি আর তুমি আমায় মাছ দেবে? তাই দামটা আগে বলো দেখি।
কি যে বলো না ভাই, নতুন বউয়ের জন্য নেবে, আমাকেও তো বিয়ের দাওয়াত দিয়েছিলে, কি করবো বলো? এই মাছটাই তোমার দাম দিতে হবে না, তুমি এমনিতেই নিয়ে যাও।
সে কি তাই আবার হয় নাকি?
হয় বাবু হয়, দেখি ব্যাগটা দাও দেখি।
মা, মা কোথায় গেলে? তোমার বৌমাকে নিয়ে এসো, দেখো কি এনেছি।
কি হয়েছে বাবা, সকাল সকাল এত ডাক কিসের? এ কি, কত বড় ইলিশ! এমন সুন্দর মাছ দেখে নিজেকে আর সামলাতে পারছি না। মানুষের বাচ্চা দুটো তো এখন আর নেই এখানে, এই সুযোগে মাছটা সাবার করে ফেলি। শাকচুন্নি কাঁচা ইলিশ মাছটা খেয়ে ফেলে। এরপর আবার শিলার রূপ ধরে। হায় হায়, সর্বনাশ হয়ে গেল!
কি হয়েছে?
কি হয়েছে বৌমা, চিৎকার করছো কেন? আরে মাছটা গেল কোথায়? দেখুন মা, আমি মাছটা কাটবো বলে যখনই মাছটা ধরেছি অমনি দূর থেকে একটা বিড়াল এসে মাছটা টেনে নিয়ে চলে গেল। কি বললে, বিড়াল? কিন্তু এই এলাকায় তো বিড়াল দেখিনি কখনো।
তাছাড়া তুমি কি করছিলে? অত বড় মাছ বিড়ালে টেনে নিয়ে গেল, তুমি চেয়ে চেয়ে দেখলে?
আর আমি বসে থাকবো? আমাকেও একটা কাজ দিন। পাগলি মেয়ে। আচ্ছা বেশ, যাও, এই গোশতের গামলাটা ওই ঘরে নিয়ে যাও, আমরা তো ওই ঘরে খাওয়া দাওয়া করি। আচ্ছা মা, দিন। কি গন্ধ ছেড়েছে গোশতের, সারাক্ষণ শুধু মাছ খেলে হবে? আজ গোশতও খাবো। তখনই শিলার মা আর বাবা সেখানে এসে উপস্থিত হয়।
এই তো আমার শিলা মা, কেমন আছিস মা?
এই ঘাটের
এখন চুপ করে আছো কেন? এই না সেদিন দুই গামলা ইলিশ সাবার করে বললে ইলিশ তোমার খুব পছন্দ।
খোকা, এসব কেমন কথা? আসলে মা, এখন আমার ইলিশ মাছ খুব ভালো লাগে।
তাই নাকি? দেখো শিলার বাবা, আমাদের মেয়ে কত বড় হয়েছে, শ্বশুর বাড়ি এসে মাছ খাওয়া শিখে গেছে।
হ্যাঁ গিন্নি, তাই তো দেখছি। ভালো ভালো, খুব ভালো। এই নে মা, আমার পাতের মাছটাও তুই খা।
দিন বাবা, আমার কোনো আপত্তি নেই। ওই এক, ওটা তো আমার শাড়ি।
এখনো সময় আছে।